দেখতে হবে যে কার কিডনি রোগ আছে, যেহেতু তার সিমটম হয় না। ফিফটি পার্সেন্ট ডায়াবেটিক কিডনি রোগী তারা জানেই না যে তাদের কিডনি রোগ রয়েছে, ষাট পার্সেন্ট কিডনি রোগী জানেই না যে তার উচ্চ রক্তচাপ রয়েছে, আর নেফ্রাইটিস শরীর না ফুলে গেলে সে বুঝতে পারে না যে তার কিডনি রোগ হয়েছে কিনা। পানি খাওয়ার সঙ্গে কিডনি রোগে তেমন কোনো সম্পর্ক নাই। প্রতি বিশ জনের একজন কিডনি রোগী সারা বাংলাদেশে বর্তমানে, এবং এই সংখ্যা আগে ছিল প্রায় এক কোটি, এখন সেটা প্রায় আড়াই কোটিতে পরিণত হয়েছে। রোগীদের যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার রোগী প্রতি বছর কিডনি ফেইলিওরে মৃত্যুবরণ করছে। আমরা যখন শুরু করি কিডনি ফাউন্ডেশন, তখন আমাদের হাতে ছিল মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই পঁচাত্তর হাজার টাকা সম্বল করে আমরা এই কিডনি ফাউন্ডেশন প্রতিষ্ঠানকে শুরু করি। কিডনি ফাউন্ডেশন বাংলাদেশ, যেটা দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এর এখন পর্যন্ত আমাদের পাঁচটা ব্রাঞ্চ হয়েছে। আমরা যখন শুরু করি কিডনি ফাউন্ডেশন, তখন আমাদের হাতে ছিল মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই পঁচাত্তর হাজার টাকা সম্বল করে আমরা এই কিডনি ফাউন্ডেশন প্রতিষ্ঠানকে শুরু করি ঢাকার ধানমন্ডি নয়ের এতে। তখন আমাদের একটা আউটডোর ছিল ছোট, একটা ছোট ল্যাবরেটরি ছিল এবং ছয় বেডের একটা ডায়ালিসিস ইউনিট ছিল। আমাদের প্রথম থেকেই ধারণা করা ছিল যে আমরা এটা একটা মানুষের উপকারের জন্য একটা নন প্রফিট হসপিটাল তৈরি করব। সেই থেকেই এর যাত্রাটা শুরু হয়। তখন আমরা ওই ধানমন্ডির নয়ের এ থেকে এটা স্থানান্তর করি মানুষের চাহিদার বিপরীতে, সেটা একটা পনেরো বেডের ডায়ালিসিস করি, একটা বড় ডায়ালিসিস সেন্টার সহ একটা আউটডোর শুরু করা হয় এবং একটা ইনডোর তৈরি করা হয়। এবং আমরা দুই হাজার ছয় সালে কিডনি সংযোজন বা ট্রান্সপ্লান্টেশনও শুরু করি। তারপর থেকেই আমাদের ধানমন্ডি থেকে চলে আসি আমরা মিরপুরে ন মিরপুরে road number two, house number পাঁচ বাই এক, সেখানে আমরা বিশাল একটা হসপিটাল তৈরি করি, যেটা এখন প্রায় একশো দুই বেডের ডায়ালিসিস ইউনিট রয়েছে, যেখানে আটশো থেকে এক হাজার রোগী ডায়ালিসিস করে থাকে। প্রতি সপ্তাহে একটা করে কিডনি সংযোজন করা হয় এবং সেখানে একটা বাসায় বসে ডায়ালিসিস করার মতো ক্ষমতা আমাদের রয়েছে। এখানে প্রতিদিন আউটডোরে প্রায় দুই পাঁচশো থেকে ছয়শো রোগী আউটডোরে দেখাতে আসে। এখানে ইনডোর অত্যন্ত ভিড় হয় এবং আমরা এটা এখনও কিন্তু ওই নন প্রফিট হিসাবে চলছি। আমরা একটা ডায়ালিসিস করি মাত্র ষোলোশো টাকায়, যেখানে বাইরে যে কোনো প্রতিষ্ঠানে সেখানে প্রায় তিন হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পার ডায়ালিসিস খরচ হয়। এটা আমাদের ল্যাবরেটরি খরচও খুবই কম, সেটা তিরিশ পার্সেন্ট কম খরচে করা হয়ে থাকে। এই সবই করা হয় কিডনি রোগীদের উপকার করার জন্য। এখানে আমি বলেছি এই যে যে কিডনি ফাউন্ডেশন প্রতি বিশ জনের একজন কিডনি রোগী সারা বাংলাদেশে বর্তমানে, এবং এই সংখ্যা আগে ছিল প্রায় এক কোটি, এখন সেটা প্রায় আড়াই কোটিতে পরিণত হয়েছে। রোগীদের যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার রোগী প্রতি বছর কিডনি ফেইলিওরে মৃত্যুবরণ করছে। কিডনি সাধারণত সব বয়সের রোগীদের হয়ে থাকে। শিশুদের এক ধরনের কিডনি রোগ হয় যেটাকে বলে নেফ্রাইটিস, কিন্তু বড়দের ক্ষেত্রে সব ধরনের কিডনি রোগ হয়। তাদের মধ্যে প্রধান রোগ হচ্ছে ডায়াবেটিসের জন্য কিডনি রোগী, উচ্চ রক্তচাপের জন্য কিডনি রোগী এবং নেফ্রাইটিসে যারা ভুগে থাকে প্রথম থেকে তাদের জন্য কিডনি রোগী, আর কিছু সংখ্যক আছে যারা ফ্যামিলিয়াল কিডনি রোগে ভুগে থাকে। এই সমস্ত কারণেই কিডনি রোগ যত বয়স বেশি হবে ততই কিডনি রোগের সংখ্যা আস্তে আস্তে বেড়ে যাবে। এবং এখন যেটা শুরু হয়েছে সেটা একটা সাইলেন্ট এপিডেমিক হিসাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, যার জন্য আন্তর্জাতিক কিডনি সম এ বলছে যে তোমরা প্রত্যেক জায়গায় জায়গায় দেখো, খুঁজে বের করো কে কোথায় কিভাবে কিডনি রোগে ভুগছে। যেহেতু কিডনি রোগ প্রায় আশি থেকে নব্বই ভাগ নষ্ট না হওয়ার পরে তার কোনো সিমটম হয় না, তার কোনো উপসর্গ হয় না, সে ফলে রোগীরা ডাক্তারের শরণাপন্ন হয় না এবং সে বুঝতেই পারে না যে তার কিডনি ফেলিওর হয়ে গেছে। এইটাই হচ্ছে কিডনি রোগের সবচেয়ে দুরবস্থার কারণ। এই দুরবস্থা থেকে উঠতে হলেই আমাদেরকে স্ক্রিনিং প্রোগ্রাম করতে হবে, দেখতে হবে যে কার কিডনি রোগ আছে, যেহেতু তার সিমটম হয় না। ফিফটি পার্সেন্ট ডায়াবেটিক কিডনি রোগী তারা জানেই না যে তাদের কিডনি রোগ রয়েছে, ষাট পার্সেন্ট কিডনি রোগী জানেই না যে তার উচ্চ রক্তচাপ রয়েছে, আর নেফ্রাইটিস শরীর না ফুলে গেলে সে বুঝতে পারে না যে তার কিডনি রোগ হয়েছে কিনা। কিডনি রোগের পরিত্রাণের জন্য আমরা সবসময় কয়েকটা স্লোগান দিয়ে থাকি যে আপনি আপনার কিডনিটাকে যদি সবল, সুস্থ, সুন্দর করতে চান তাহলে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। আপনি সিম্পল খাবার খাবেন, আপনি ফ্যাট জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার পরিহার করবেন, আপনি কখনোই ধূমপান করবেন না, আপনাকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটির অভ্যাস করতে হবে। আপনার যদি ডায়াবেটিস থাকে সেটা নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেটাও আপনি নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন। আর আপনার যখনই কোনো সিমটম শুরু হয় তখন আপনি একজন কিডনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, সেই জন্য যে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করে দিবে, ওষুধ খাবেন, তাহলে আপনার কিডনিটা ডিলে করতে পারবেন, আপনি অনেক দিন সেভাবেও সুস্থ থাকতে পারবেন। আপনার যাতে কখনোই কিডনি ফেইলর না হয় তাহলে আপনাকে মনে করবেন যে আপনাকে সেই সময় বাঁচার জন্য ডায়ালিসিস লাগে এবং কিডনি সংযোজন করতে হয়। পানি খাওয়ার সঙ্গে কিডনি রোগে তেমন কোনো সম্পর্ক নাই। যদি আপনার শরীরে পানি না আসে, আমরা দুই থেকে তিন লিটার পানি খেতে বলি সবাইকে, কিন্তু যদি সেই সঙ্গে আমরা লবণ পরিহার করতে বলি, চিনি খাওয়ার অভ্যাসটা পরিত্যাগ করতে পারি, কারণ বাংলাদেশের WHO বলেছে যে আমরা সাধারণত আট থেকে দশ গ্রাম লবণ খেয়ে থাকি, এটা যাতে পাঁচ ভাগের নিচে নেমে আসা প্রয়োজন। এবং চিনি তা সবসময় বেশি দেওয়া হয়েছে কোল্ড ড্রিঙ্কসের উপরে, সেই কোল্ড ড্রিঙ্কসটা পুরোপুরি বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া উচিত, যাতে এই খাবারটা শিশু বয়স বয়স্ক কেউ যেন খেতে না পারে। সেই জন্য আমরা মনে করি এইটাই দুইটাই কাজই যদি আপনারা করতে পারেন, যে লবণ একেবারে কমিয়ে খাওয়া এবং চিনি পরিহার করা, এক্সারসাইজ করা, তাহলে আপনি ভালো জীবনযাপন করতে সক্ষম হবেন।